নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে খুব সহজ পদ্ধতিতে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর শীতকাল যেহেতু এসেই পড়েছে, শীত মানেই পিঠাপুলির উৎসব, তাই শীতের শুরুতেই আপনারা এই পিঠাটা ট্রাই করতে পারেন, খেতে হবে দুর্দান্ত স্বাদ। প্রথমে আমি কড়াইয়ে গুড় দিয়ে দিব। গুড় প্রায় এখানে একশো গ্রাম ব্যবহার করব, তবে মিষ্টিটা আপনারা স্বাদ বুঝে ব্যবহার করতে পারেন। এরপরে হাফ লিটার এখানে দুধ দিয়ে দিব। আর দুধটা কিন্তু আগে থেকে একটু জাল দিয়ে রেখে দিতে হবে, এরপরে গুড়ে ব্যবহার করতে হবে। আর গুড় আপনারা যে কোনো গুড় ব্যবহার করতে পারেন। আমি একবারে সহজ পদ্ধতিতে পিঠা রেসিপিটি শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। গুড়টা কিন্তু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নিতে হবে। এর আগে আমি এখানে স্বাদ মতো লবণ ব্যবহার করব। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে, মানে গুড়টা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নিতে হবে। এখন খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। ভালোভাবে বলক এসেছে। এ পর্যায়ে এখানে আমি কিছুটা নারকেল কোরানো ব্যবহার করব। আর শীতের পিঠা বলে কথা, নারকেল ছাড়া খেতে কিন্তু ভালো লাগবে না। প্রায় দুই চামচের মতো নারকেল কোরানো ব্যবহার করব। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে বলক নিয়ে আসতে হবে। দুধটা খুব ভালোভাবে বলক এসেছে। এ পর্যায়ে এখানে আমি কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিব। আমি এখানে প্রায় দেড়শো গ্রাম চালের গুঁড়ো নিলাম, তবে দেড়শো গ্রাম চালের গুঁড়ো লাগবে না, একশো গ্রাম চালের গুঁড়ো হলেই হয়ে যাবে। আপনারা কিন্তু কম বেশি করে তৈরি করে নিতে পারেন, তবে এই যে ডোটা আছে, ডোটা কিন্তু নরম করে তৈরি করে নিতে হবে, শক্ত করা যাবে না। শক্ত করলেই পিঠাগুলো খেতে ভালো লাগবে না। আর এই পিঠাটা কিন্তু নরম করেই তৈরি করে নিতে হবে। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর আবারও বলছি, এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, নরম করে তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার একটা প্লেটে ডোটাকে তুলে নিতে হবে। ডোটা কিন্তু অনেকটাই গরম আছে, তাই হালকা করে একটু ঠান্ডা করে নিতে হবে। এরপরে হাতে ঘি লাগিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। তবে বেশি কিন্তু মথে নেওয়ার দরকার নেই, হালকাভাবে একটু মথে নিলেই হয়ে যাবে। ডোটা কিন্তু অনেকটাই নরম হয়েছে, আর এরকম নরম হলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে এবং পিঠাটা খেতেও ভালো লাগবে।
ডোটা আমি রেডি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করার জন্য কলার পাতা লাগবে। এখানে আমি কলার পাতা নিলাম, আর কলার পাতাটা আমি একটু সাইজ করে কেটে নিব। আগে থেকেই ধুয়ে একটু পরিষ্কার করে রেখেছি। তবে এই কলার পাতাটা একটু বড় করে কেটে নিতে হবে। আর যখন পিঠাগুলো ভাঁজ করে নেবেন তখন কিন্তু কলার পাতাটা একটু দরকার হবে, তাই একটু বড় করে কেটে নিতে হবে। এবার কলার পাতায় তেল লাগিয়ে নিতে হবে। কলার পাতায় আমি ভালোভাবে তেল লাগিয়ে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আমি ছোট্ট একটা ডো নিয়ে নিলাম। আর এই পিঠাটা কিন্তু আপনারা বড় ছোট করে তৈরি করে নিতে পারেন, আমি মাঝারি সাইজ করে তৈরি করে নেব। এরপরে মাঝখানে কিন্তু আবারও নারকেলের পুর এবং কিছুটা ড্রাই ফ্রুট নিলাম, সেটা দিয়ে দিব, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কিছু ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন এবং নারকেল কোরানো দিতে পারেন। নারকেল কোরানোটা দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার কলার পাতাটা কিভাবে ভাঁজ করে নিতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। এই কলার পাতাটা ভাঁজ করা কিন্তু একবারেই সহজ, আর হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। শুধু কিন্তু দুপাশে এভাবে মুড়িয়ে নিতে হবে। এরপরে বাড়তি অংশগুলো পিছনের ছাড় দিয়ে মুড়িয়ে নিতে হবে। এবার কাঠি দিয়ে ভালোভাবে কিন্তু বন্ধ করে দিতে হবে। আর কলার পাতার যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কিন্তু একটা সিজার দিয়ে কেটে নিতে হবে। দেখতেই পেলেন কতটা সহজেই এই কলার পাতার ডিজাইনটা তৈরি করা যায়, আর দেখতে কিন্তু ভীষণ ভালো হয় এগুলো। একবারে সহজ পদ্ধতিতে আমি তৈরি করে দেখিয়ে দিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর একইভাবে আমি আরও দুইটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এই ডিজাইনটা তৈরি করতে গেলে কলার পাতাটা একটু বড় লাগবে, তাহলে খুব সহজেই কলার পাতাটা মুড়িয়ে নিতে পারবেন এবং ডিজাইনটা দেখতেও ভীষণ ভালো লাগবে। আর এখানে কিন্তু আপনারা বাদাম, কিশমিশ আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিতে পারেন, তাহলে পিঠাটা কিন্তু খেতে আরও ভালো লাগবে। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে এই সহজ পদ্ধতিতে একবার হলেও পিঠাটা তৈরি করে দেখতে পারেন। সময়টাও যেমন কম লাগবে, খেতেও লাগবে দুর্দান্ত। আর এই কলার পাতার ফ্লেভারের পিঠাটা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন।
দেখতে পাচ্ছেন আমি পাতাটা কিভাবে ভাঁজ করে নিলাম, একবারে কিন্তু সহজ, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। শুধু কাঠি দিয়ে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিলে আর কোনো সমস্যা নেই। আর পিঠাটা দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়। একইভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। আমি আগে থেকেই পাত্রে জল বসিয়েছি, জলটা ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এরপরে পিঠাগুলো দিয়ে দিতে হবে। এবার চুলার হিটটা হাই হিট করে দিতে হবে। আর একটা ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। পিঠাগুলো দশ মিনিট ভাপিয়ে নিলাম, এখন তুলে নিতে হবে। এবার পুরোপুরি ঠান্ডা করার পরে পাতা থেকে পিঠাটাকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পাতাটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর পিঠাগুলো কিন্তু ভালো একটা ফ্লেভার এসেছে। এবার পাতা থেকে পিঠাটাকে আমি আলাদা করে দেখিয়ে দিচ্ছি। অনেকটাই কিন্তু এখনও গরম আছে। আর শীতের সকালে আপনারা যদি এই গরম গরম পিঠাটা খান, খেতে লাগবে দুর্দান্ত। তাছাড়া হঠাৎ কোনো অতিথি আপ্যায়নে আপনারা ঝটপট এই পিঠাটা কিন্তু তৈরি করে দিতে পারেন। আর যাকে একবার এই পিঠাটা তৈরি করে খাওয়াবেন সে আপনার প্রশংসা না করে কিন্তু পারবে না। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর ঘ্রাণটাও কিন্তু একবারে ছড়িয়ে গেছে। আপনারা হয়তোবা নিজেরা তৈরি না করলে বুঝতে পারবেন না, তাই অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন। একইভাবে আমি কিন্তু কয়েকটা পিঠা আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। এরপরে পিঠাটা কেটে আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই সহজ সরল পিঠা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এখন আপনাদের একটা পিঠা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠাগুলো এখন কিন্তু আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। যে কোনো বক্সে ভরে ফ্রিজে রেখে অনায়াসেই দশ দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর এখন আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো না এতটা নরম হয়ে থাকে, মুখে দিলেই মিলিয়ে যাবে আর খেতে হবে দুর্দান্ত। আমি আবারও বলছি, তবে রিকোয়েস্ট থাকবে একবার হলেও এই সহজ সরল রেসিপিটি তৈরি করে দেখবেন।
তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।